প্রধানমন্ত্রী সহ ৪৭ সদস্যের মন্ত্রিসভার শপথ কাল, ৩১ নতুন মুখ বেছে নিলেন শেখ হাসিনা, হেভিওয়েট অনেকেই বাদ।
শ্রদ্ধা ভালোবাসায় সৈয়দ আশরাফের শেষ বিদায়, জানাজায় লাখো মানুষের ঢল, বনানী কবরস্থানের দাফন।
এমপি হিসেবে শপথ নিলেন এরশাদ, সংসদে যাচ্ছেন না গণফোরামের দুই সাংসদ।
চালের দাম কেজিতে বেড়েছে 2 থেকে 3 টাকা, মিল মালিকদের সিন্ডিকেটকে দুষছেন ব্যবসায়ীরা।
বিপিএল সিলেটকে ৪ উইকেটে হারিয়ে কুমিল্লার শুভ সূচনা, খুলনার মুখোমুখি রংপুর। শুনছিলেন First Security Islami Bank Limited সংবাদ শিরোনাম। আমন্ত্রণ জানাচ্ছি সন্ধ্যা ৭টার একুশে সংবাদে। আপনাদের সাথে আছি আমি রিয়াজ হাফিজ সংবাদে আরো থাকছে,
এবং আমি ফারজানা আঁখি। উত্তরাঞ্চল সহ কয়েকটি জেলায় মাঝারি শৈত্যপ্রবাহ, থমকে গেছে জনজীবন।
টানা তৃতীয়বারের মতো প্রধানমন্ত্রী হিসেবে কাল শপথ নিচ্ছেন শেখ হাসিনা। সে সঙ্গে শপথ নিচ্ছেন ২৪ জন মন্ত্রী, ১৯ জন প্রতিমন্ত্রী ও ৩ জন উপমন্ত্রী। এবার মন্ত্রিসভায় বড় চমক, ৩১ জন নতুন মুখ। বাদ পড়েছেন বর্তমান মন্ত্রিসভার ৩৬ জন। কাল বিকেল ৩:৩০টায় বঙ্গভবনে নতুন মন্ত্রিসভার সদস্যদের শপথ বাক্য পাঠ করাবেন রাষ্ট্রপতি মোহাম্মদ আব্দুল হামিদ। মিরাজ মিজুর রিপোর্ট।
একাদশ জাতীয় সংসদ নির্বাচনে নিরঙ্কুশ বিজয়ের পর টানা তৃতীয়বারের মতো সরকার গঠন করতে যাচ্ছে আওয়ামী লীগ। সোমবার বঙ্গভবনে নতুন মন্ত্রিসভার সদস্যদের শপথ হবে। রোববার বিকেলে সচিবালয়ে মন্ত্রিপরিষদ সচিব শফিউল আলম একথা জানান।
মাননীয় প্রধানমন্ত্রী সহ ৪৭ জনের মন্ত্রিসভা।
নতুন মন্ত্রিসভার সদস্যদের তালিকা প্রকাশ করেন তিনি। এর মধ্যে মন্ত্রিপরিষদ বিভাগ, জনপ্রশাসন মন্ত্রণালয়, প্রতিরক্ষা মন্ত্রণালয়, সশস্ত্র বাহিনী বিভাগ, বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয় এবং মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয় থাকবে প্রধানমন্ত্রী শেখ হাসিনার হাতে। তালিকায় ২৪ জন মন্ত্রীর মধ্যে আকম মোজাম্মেল হক মুক্তিযুদ্ধ, ওবায়দুল কাদের সড়ক পরিবহন সেতু মন্ত্রণালয়, ডক্টর আব্দুর রাজ্জাক কৃষি, আসাদুজ্জামান খান কামাল স্বরাষ্ট্র, ডক্টর হাসান মাহমুদ তথ্য, আনিসুল হক আইন, আহম মুস্তফা কামাল অর্থ, তাজুল ইসলাম স্থানীয় সরকার, দীপুমণি শিক্ষা, এ কে আব্দুল মোমেন পররাষ্ট্র, এম এ মান্নান পরিকল্পনা, নুরুল মজিদ মাহমুদ হুমায়ুন শিল্প, গোলাম দস্তগীর গাজী বস্ত্র ও পাট, জাহিদ মালেক স্বাস্থ্য, সাধনচন্দ্র মজুমদার খাদ্য, টিপু মুনশি বাণিজ্য, নুরুজ্জামান আহমেদ সমাজকল্যাণ, সম রেজাউল করিম গণপূর্ত, মোহাম্মদ শাহাব উদ্দিন পরিবেশ ও বন, বীর বাহাদুর উষই সিং পার্বত্য চট্টগ্রাম বিষয়ক, সাইফুজ্জামান চৌধুরী ভূমি, নুরুল ইসলাম সুজন রেলপথ, ইয়াফেস ওসমান বিজ্ঞান ও প্রযুক্তি, মোস্তফা জব্বার ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়ের দায়িত্ব পাচ্ছেন বলে জানান মন্ত্রিপরিষদ সচিব।
আগে আপনারা জানেন যে পরিবেশ বনতত্ত্ব ক্লাইমেট
১৯ জন প্রতিমন্ত্রীর ডাক যারা পেয়েছেন তারা হলেন কামাল আহমেদ মজুমদার শিল্প, ইমরান আহমেদ প্রবাসী কল্যাণ, জাহিদ আহসান রাসেল যুব ও ক্রীড়া, নসরুল হামিদ বিপু বিদ্যুৎ ও জ্বালানি, আশরাফ আলী খান খসরু মৎস্য ও প্রাণী সম্পদ, মন্নুজান সুফিয়ান শ্রম, খালিদ মাহমুদ চৌধুরী নৌ পরিবহন, জাকির হোসেন প্রাথমিক ও গণশিক্ষা, শাহরিয়ার আলম পররাষ্ট্র, জুনায়েদ আহমেদ পলক তথ্য যোগাযোগ প্রযুক্তি, ফরহাদ হোসেন জনপ্রশাসন, স্বপন ভট্টাচার্য স্থানীয় সরকার, জাহিদ ফারুক পানি সম্পদ, মোহাম্মদ মুরাদ হাসান স্বাস্থ্য, শরীফ আহমেদ সমাজ কল্যাণ, AKM Khalid সংস্কৃতি, এনামুর রহমান দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ, মাহবুব আলী বিমান, শেখ মোহাম্মদ আবদুল্লাহ ধর্ম। এছাড়া উপমন্ত্রী হিসাবে থাকছেন হাবিবুন নাহার পরিবেশ, AKM Enamul Haque Shamim পানি সম্পদ, মহিবুল হাসান চৌধুরী নওফেল শিক্ষা। এদিকে বর্তমান মন্ত্রিসভা থেকে যে ৩৬ জন বাদ পড়েছেন তার মধ্যে হেভিওয়েট নেতা রয়েছেন অন্তত ১০ জন। মিরাজ মিজু, ekushey television, Dhaka.
Awami লীগের সাবেক সাধারণ সম্পাদক ও জনপ্রশাসন মন্ত্রী সৈয়দ আশরাফুল ইসলামের প্রথম নামাজে জানাজা অনুষ্ঠিত হয়েছে। জাতীয় সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় অনুষ্ঠিত জানাজায় অংশ নেন রাষ্ট্রপতি মোহাম্মদ আব্দুল হামিদ, সংসদ সদস্য, মরহুমের সহকর্মী ও শুভানুধ্যায়ীরা। শ্রদ্ধা জানান প্রধানমন্ত্রী শেখ হাসিনা। পরে কিশোরগঞ্জ ও ময়মনসিংহে জানাজা শেষে তাঁকে বনানী কবরস্থানে দাফন করা হয়েছে। ইয়াকুব হোসেন লিটনের ক্যামেরায় বিস্তারিত জানাচ্ছেন আকবর হোসেন সুমন।
জাতীয় সংসদের আঙিনায় প্রিয় নেতা বর্ষিয়ান রাজনীতিক সৈয়দ আশরাফুল ইসলামের মরদেহ। শোক বিহ্বল শুভানুধ্যায়ীদের স্রোতেই প্রকাশ পায় রাজনৈতিক আদর্শে জনপ্রিয়তার শীর্ষে ছিলেন সৈয়দ আশরাফ। জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবের সোনার বাংলার একজন কারিগর সৈয়দ আশরাফের জানাজায় অংশ নেন বর্তমান ও সাবেক মন্ত্রী, সাংসদ, দলের নেতাকর্মী সহ অসংখ্য শুভানুধ্যায়ী। রাষ্ট্রীয় সম্মাননা গার্ড অব অনার প্রদান করা হয় সৈয়দ আশরাফকে।
পরে শ্রদ্ধা জানান রাষ্ট্রপতি আব্দুল হামিদ। প্রধানমন্ত্রী শেখ হাসিনা শ্রদ্ধা জানিয়ে নীরবে দাঁড়িয়ে থাকেন কিছুক্ষণ। রাষ্ট্রীয় আনুষ্ঠানিকতা শেষে একে একে শ্রদ্ধা নিবেদন করেন আওয়ামী লীগ ও সর্বস্তরের মানুষ। শোকার্ত সহকর্মীদের স্মৃতিচারণে উঠে আসে সৈয়দ আশরাফের রাজনৈতিক জীবনের আদর্শের নানা গল্প।
শেখ হাসিনার মুক্তি সহ আওয়ামী লীগকে সুসংগঠিত করা, তার এই কার্যপ্রণালীর মধ্য দিয়ে আওয়ামী লীগের যত গ্রুপিং যেখানে থাক না কেন, তাকে কেউ কোনোদিন কোনো গ্রুপিংয়ের সাথে জোড়াতে পারেন নাই।
তার কোনো শত্রু নাই। দল মত নির্বিশেষে বাংলাদেশের সকল মানুষ সৈয়দ আশরাফুল ইসলামের প্রতি ছিল শ্রদ্ধাশীল, তাকে ভালোবাসত।
দলের প্রতি আত্মত্যাগ সৈয়দ আশরাফকে যেমন মহান করেছে, তেমনি নির্মোহ নির্লোভ ব্যক্তি মানুষটিও সবার আদর্শ হয়ে উঠবে।
মৃত্যুর পর তাকে ঘিরে মানুষের মধ্যে যে আলোচনা, মানুষের মধ্যে যে আগ্রহ, তাতেই বোঝা যায় যে তিনি কতটা জনপ্রিয়। শুধু দলে নয়, দলের বাইরেও তিনি জনপ্রিয়। রাজনৈতিক নেতাদের এমনই হওয়া উচিত।
উত্তরসূরিদের অনুকরণীয় হয়ে থাকবেন প্রিয় নেতা।
এখন অনেকে রাজনীতি করে রাজনীতির বিনিময়ে কিছু পাওয়ার জন্য, কিন্তু সে সেটা করে নাই। তা সে জীবন পর্যন্ত সে আপনার তার আদর্শকে সমুন্নত রেখে তিনি কাজ করে গেছেন।
আপনারা আমার ভাইয়ের সকল ভুল ত্রুটি নিজ গুণে ক্ষমা করে দিবেন।
সহকর্মীদের মতে, বিতর্কের ঊর্ধ্বে থেকে পরিচ্ছন্ন রাজনীতির চর্চা প্রসারিত করার একজন কারিগর ছিলেন সৈয়দ আশরাফুল ইসলাম। এরপর কিশোরগঞ্জের শোলাকিয়া ও ময়মনসিংহের আঞ্জুমান ঈদগাহ মাঠে আরও দুই দফা জানাজা শেষে রাজধানীর বনানী কবরস্থানে রাষ্ট্রীয় মর্যাদায় তাকে দাফন করা হয়। আকবর হোসেন সুমন, একুশে টেলিভিশন, ঢাকা।
কিশোরগঞ্জের শোলাকিয়ায় দ্বিতীয় জানাজায় লাখো মানুষের শ্রদ্ধা আর ভালোবাসায় সিক্ত হলেন জনপ্রশাসন মন্ত্রী ও আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য সৈয়দ আশরাফুল ইসলাম। এরপর তৃতীয় জানাজা অনুষ্ঠিত হয় ময়মনসিংহের আঞ্জুমান ঈদগাহ ময়দানে। দেয়া হয় গার্ড অফ অনার। পরে দাফনের জন্য নিয়ে আসা হয় ঢাকায়। কিশোরগঞ্জ প্রতিনিধি সাকাউদ্দিন আহমেদ রাজন ও ময়মনসিংহ প্রতিনিধি আতাউর রহমান জুয়েলের সহায়তায় মুশফিকা নাজরিনের রিপোর্ট।
কিশোরগঞ্জে এটাই শেষ সফর, আর কখনো হাসি মুখে আসবেন না এই এলাকার সংসদ সদস্য, জনমানুষের নেতা সৈয়দ আশরাফুল ইসলাম। বলবেন না কথা নেতা কর্মীদের সাথে। ১২টা ৪৫ মিনিটে তার মরদেহ বহনকারী হেলিকপ্টারটি নামে কিশোরগঞ্জের শহীদ সৈয়দ নজরুল ইসলাম স্টেডিয়ামে। এ সময় প্রিয় নেতাকে এক নজর দেখতে ভিড় জমে লাখো মানুষের।
আজকে তাকে দেওয়ার মতো আমাদের কিছুই নেই, আছে শুধু আমাদের প্রার্থনা করার, আল্লাহ পাক রাব্বুল আলামিন যেন তাকে বেহেশত নসিব করেন।
গোটা জাতি আজকে শোকে মুহ্যমান।
তিনি যা করে যেতে পারেননি, আমরা সৈয়দ আশরাফের সেই অসমাপ্ত কাজ করার জন্য উজ্জীবিতভাবে জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে এগিয়ে যাব।
সে একজন আদর্শবান হয়ে শুধু রাজনীতিতে এই দেশ সেবার জন্য, জনসাধারণের সেবার জন্য তার জীবন বিলিয়ে দিয়ে গেছে।
দুপুরে শোলাকিয়া মাঠে অনুষ্ঠিত হয় দ্বিতীয় জানাজা। পরে তার স্মরণে নির্মিত অস্থায়ী বেদিতে ফুল দিয়ে শ্রদ্ধা জানান বিভিন্ন সংগঠন। এরপর মরদেহ নিয়ে যাওয়া হয় তার জন্মভূমি ময়মনসিংহ শহরে। আঞ্জুমান ঈদগাহ ময়দানে জানাজার আগে দেয়া হয় গার্ড অব অনার। জানাজায় কেন্দ্রীয় আওয়ামী লীগ নেতৃবৃন্দ, বিভিন্ন রাজনৈতিক দলসহ বিভিন্ন সামাজিক সাংস্কৃতিক প্রতিনিধি সহ সর্বস্তরের জনতা অংশ নেয়। সৈয়দ আশরাফের মৃত্যুতে এলাকায় নেমে এসেছে শোকের ছায়া। মুশফিকা নাজনীন, একুশে টেলিভিশন।
একাদশ জাতীয় সংসদের সদস্য হিসেবে শপথ নিয়েছেন জাতীয় পার্টির চেয়ারম্যান হুসাইন মোহাম্মদ এরশাদ। দুপুরে স্পিকার ডক্টর শিরীন শারমিন চৌধুরী তার সংসদ কার্যালয়ে তাকে শপথ বাক্য পাঠ করান। শারীরিক অসুস্থতার কারণে গত ৩রা জানুয়ারি তিনি অন্যান্য সদস্যদের সঙ্গে শপথ নিতে পারেননি। পরে জাতীয় পার্টি মহাসচিব মশিউর রহমান রাঙা জানান, আওয়ামী লীগ নেতৃত্বাধীন মহাজোটের অংশ হিসেবে নির্বাচনে অংশ নিলেও সংসদে শক্তিশালী বিরোধী দল হিসেবে থাকবে জাতীয় পার্টি। তিনি জানান, এবার সরকারের অংশীদার হতে চায় না জাতীয় পার্টি। এ নিয়ে দলের মধ্যে বিভক্তি নেই বলেও জানান তিনি।
আমরা বিরোধী দলে থাকছি এবং আমরা আশা করছি যে বিরোধী দল থেকে আমরা দেশের মানুষের যে কথাগুলো, আমরা এই কথাগুলো আমরা গ্রামের গঞ্জের যেসব কথাবার্তাগুলো, এগুলো গতবার আমরা সংসদে ছিলাম এবং বিরোধী দলে ছিলাম এবং সরকারেও ছিলাম। তো আমরা দেখেছি যে এতে আমাদের একটু সমস্যার সৃষ্টি হয়, কোনো সময় অনেক দিক জবাবদিহি করতে হয়।
জাতীয় ঐক্যফ্রন্টের কোনো সদস্যই সাংসদ হিসেবে শপথ নেবেন না বলে জানিয়েছেন ঐক্যফ্রন্টের নেতা মুস্তফা মহসিন মন্টু। দুপুরে ডক্টর কামাল হোসেনের চেম্বারে বৈঠক করেন ঐক্যফ্রন্টের শীর্ষ নেতারা। কামাল হোসেনের সভাপতিত্বে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরও অংশ নেন বৈঠকে। পরে বৈঠকের বিষয়ে সাংবাদিকদের সঙ্গে কথা বলেন গণফোরামের সাধারণ সম্পাদক মুস্তফা মহসিন মন্টু। তিনি জানান, সংসদ নির্বাচনে ঐক্যফ্রন্টের নির্বাচিত ৭ সদস্যের কেউই শপথ নেবেন না। এমনকি পুনর্নির্বাচনের দাবিতে মঙ্গলবার নতুন কর্মসূচি দেওয়া হবে বলেও জানান তিনি।
এখন পর্যন্ত কেউ শপথ নিচ্ছে না এবং এই ধরনের কোনো কথা ডক্টর কামাল হোসেন বলেন নাই। পরের কথা আমি বলতে পারি না। এখন পর্যন্ত আমরা এই ধরনের কোনো কথা বলি নাই। যেটা পত্রিকা এসছে সেটা ভুল বশত চলে আসছে।
একাদশ সংসদ নির্বাচনের মতো সমন্বয় এবং শৃঙ্খলা আগে কখনো হয়নি। এই শৃঙ্খলা যাতে ধরে রাখা যায় সেই চেষ্টা থাকবে বলে মন্তব্য করেছেন প্রধানমন্ত্রীর রাজনৈতিক উপদেষ্টা এইচ.টি. ইমাম। নির্বাচনের সাংবিধানিক দায়িত্ব সুন্দরভাবে পালন করায় নির্বাচন কমিশনকে ধন্যবাদ ও অভিনন্দন জানাতে দুপুরে এইচ.টি. ইমামের নেতৃত্বে নির্বাচন কমিশন কার্যালয়ে যায় আওয়ামী লীগ প্রতিনিধি দল। কমিশনের সাথে বৈঠক শেষে এইচ.টি. ইমাম বলেন, সরকারের পক্ষ থেকে কমিশনকে সব ধরনের সহায়তা করা হয়েছে। এবারে নির্বাচন কমিশনের উপর জনগণের আস্থা অনেক বেড়েছে বলেও মন্তব্য করেন তিনি।
এত বিশাল সংখ্যক মানুষকে একত্র করে সমন্বয়, যে এবারকার মতো এত সুন্দর সমন্বয় আর কখনো হয়নি। এইটি আমাদের সবচেয়ে গর্বের বিষয়। এবং বাংলাদেশ সরকারের পক্ষ থেকে সরকার যেভাবে সাংবিধানিকভাবে যা যা দায়িত্ব পালন করার ছিল, নির্বাচন কমিশনকে সহায়তা করার প্রত্যেকটি কাজ ঠিক সেইভাবেই করেছেন।
চালের বাজারের খবর জানাবো। এক সপ্তাহের ব্যবধানে রাজধানী সহ সারা দেশে চালের দাম কেজিতে 2 থেকে 3 টাকা বেড়েছে। ক্রেতারা বলছেন, আমন মৌসুমে চালের দাম বৃদ্ধির যৌক্তিক কোনো কারণ নেই। খুচরা ব্যবসায়ীরা দায় চাপাচ্ছেন মিলারদের ওপর। তাদের অভিযোগ, সিন্ডিকেট করেই মিল মালিকরা দাম বাড়িয়েছে। বিস্তারিত আহমদ বাবুর রিপোর্টে।
বাজারে চালের সরবরাহ থাকলেও এক সপ্তাহের মধ্যেই রাজধানীর খুচরা বাজারে কেজিতে দাম বেড়েছে 2 থেকে 3 টাকা। ক্রেতাদের দাবি, আমন মৌসুমে বাজারে চাল থাকা সত্ত্বেও অজানা কারণে দাম বাড়ছে। দাম নিয়ন্ত্রণে কঠোরভাবে বাজারে নজরদারির দাবি জানিয়েছেন তারা।
কাকে কি বলবেন এটা নিয়ে, মানে উপযুক্ত লোকের অভাব বাজার মনিটরিং এর ক্ষেত্রে।
গত সপ্তাহ 50 করে নিছি, ওটা এই সপ্তাহ 54 করে হয়ে গেছে।
এখন নতুন সরকার আসছে, আমরা আশা করি নতুন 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 পলিসি নেবেন, অন্তত খেটে খাওয়া মানুষ যেন ভাত খেতে পারে।
তবে খুচরা বিক্রেতারা দুষলেন মিল মালিকদের। সিন্ডিকেট করে বস্তাপতি 200 থেকে 300 টাকা দাম বাড়ানো হয়েছে বলে অভিযোগ তাদের।
ইলেকশনের আগে ছিল যে চাউল মনে করেন যে 2500 টাকা, এই চাউল ইলেকশনের পরে 2600 2650 টাকা।
মাল চাইলে মাল দেয় না, আবার যখন মনে করেন দাম বেশি তখন আবার মাল পাঠায়। এরফান সাহেব হইল আতপের দিক দিয়া আর রশি সাহেব হইল সিদ্ধ চাল দিকে, এই দুইজনের কাছে পুরা মার্কেটটা নিয়ন্ত্রণে আছে।
আর মিল মালিকদের সংগঠন অটো রাইস মিল ওনার্স অ্যাসোসিয়েশনের চেয়ারম্যান জানালেন, চাল সংগ্রহে সংকট হওয়ার কারণেই দাম বেড়েছে।
ধানের যে দাম মূল্য, সে মূল্য হিসেবে চালের দাম এখন বাড়ার কোনো প্রশ্নই উঠতে পারে না। যেটা এখন দামটা একটু বাড়ছে সেটা হলো আমাদের পরিবহন খরচাটা এখন বেড়ে যাচ্ছে, যার জন্য চালের দামটা একটু বেড়ে গেছে। যে জিনিসটা বাড়ছে খুচরো পর্যায়ে বাড়ছে, কিন্তু আমাদের মিল থেকে কিন্তু কোনো চালের দাম বাড়ানো হয় নাই।
কিছু মিল মালিক সিন্ডিকেট করে দাম বাড়াচ্ছে বলেও স্বীকার করলেন এই ব্যবসায়ী নেতা।
10-12টা লোকে হাতে টোটাল বাংলাদেশের চালের এটা নিয়ন্ত্রণে চলে যাবে।
আহমদ বাবু, ekushey television, ঢাকা।
এখন ফিরছি, তখন অন্যান্য খবরের সঙ্গে আরো থাকছে।
দুর্নীতির মামলায় ব্যারিস্টার নাজমুল হুদা কারাগারে, চিকিৎসার জন্য বঙ্গবন্ধু মেডিকেলে ভর্তি।
সুবর্ণচরে ধর্ষণের ঘটনায় ৭ আসামি ৫ দিনের রিমান্ডে, গ্রেপ্তার আরও ৩।
আবারও আমন্ত্রণ সন্ধ্যা ৭টার একুশে সংবাদে।
সৈয়দ আশরাফুল ইসলাম রাজনীতির ইতিহাসে এক অনন্য দৃষ্টান্ত বলে মনে করেন বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। তার নীতি আদর্শ শুদ্ধ রাজনীতি চর্চার পাথেয় হিসেবে ধরে রাখার প্রত্যয় ব্যক্ত করেছেন তার দীর্ঘদিনের বন্ধু ও রাজনৈতিক সহকর্মীরা। আরও জানাচ্ছেন রিয়াজ সুমন।
মুক্তিযুদ্ধের বীর সেনানী, জনপ্রশাসন মন্ত্রী ও আওয়ামী লীগের সাবেক সাধারণ সম্পাদক সৈয়দ আশরাফুল ইসলামের নামাজে জানাজায় অংশ নিতে সকাল থেকেই সংসদ ভবন এলাকায় ঢল নামে হাজারো মানুষের। দীর্ঘ লাইনে দাঁড়িয়ে ধীর পায়ে এগিয়ে আসেন সাধারণ মানুষ। তার বিরল আদর্শ এবং নীতি শুদ্ধ রাজনীতির ভিত রচনা করবে বলে মনে করেন তার দীর্ঘদিনের রাজনৈতিক সহকর্মীরা।
শুধু বাংলাদেশ আওয়ামী লীগের নেতৃবৃন্দ নয়, সমস্ত রাজনৈতিক দলের নেতৃবৃন্দ এখানে আজকে জানাজা অ্যাটেন্ড করেছেন, উপস্থিত হয়েছে। এতে বোঝা যায় যে কত জনপ্রিয় নেতা তিনি ছিলেন।
যে সৎ রাজনীতিকরা কখনো মরে না, তারা মরেও বেঁচে থাকে। আজকের এই জানাজায় হাজার হাজার মানুষের উপস্থিতি তারই প্রমাণ।
তার যে আদর্শ, দেশপ্রেম, স্পষ্টবাদিতা, সৎ রাজনীতি, এটার দিকে মনে রেখে দেশের মানুষ বাংলাদেশকে সামনের দিকে ইনশাআল্লাহ এগিয়ে নিয়ে যাবে।
সৈয়দ আশরাফের দেখানো পথে রাজনীতি এগিয়ে গেলে সম্প্রীতির বাংলাদেশ গড়ে উঠবে বলেও মনে করেন নেতাকর্মীরা।
আওয়ামী লীগের যে কোনো বিপদের যিনি সামনের সারিতে থেকে এই দলকে নেতৃত্ব দেওয়ার মতো যোগ্যতা রাখত, এমন একজন নেতাকে আমরা হারিয়েছি।
বাংলাদেশকে মুক্তিযুদ্ধের পথে নিয়ে আসার জন্য যদি কাজ করে, সেইভাবেই সৈয়দ আশরাফুল ইসলামকে শ্রদ্ধা জানানো সম্ভব।
আগামী প্রজন্মের কাছে আদর্শ হয়ে থাকবেন বলে প্রত্যাশা তরুণ নেতা এবং সাধারণ মানুষের।
শুধু বাংলাদেশ আওয়ামী লীগ না, সারা বাংলাদেশ একজন রাজনৈতিক ব্যক্তিত্বকে হারালো। বাঙালি জাতি তার অভাবটাকে ফিল করবে।
তার আদর্শ নিয়ে আমরা এভাবে রাজনীতি যেন আমরা সকল নেতাকর্মী করতে পারি।
সৈয়দ আশরাফকে যদি আমরা রাজনৈতিকভাবে আমরা ধারণ করতে পারি তার আদর্শকে, তাহলে আমরা বহুদূর এগিয়ে যাব।
সৈয়দ আশরাফ সাহেব আমার এলাকার লোক, উনি দল বল নির্বিশেষে উনি একজন ভালো মানুষ ছিল, সৎ লোক ছিল।
বাংলাদেশে দলমতের ঊর্ধ্বে কোনো মানুষকে যদি ভালোবেসে থাকে, সৈয়দ আশরাফ তার মধ্যে অন্যতম।
সৈয়দ আশরাফ কোনো দলের নয়, তিনি যুগ যুগ ধরে চিরস্মরণীয় হয়ে থাকবেন সব মানুষের মাঝে, এমনটাই দাবি সবার। রিয়াজ সুমন, ekushey television, ঢাকা।
ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচন অনুষ্ঠানে হাইকোর্টের দেয়া রায় স্থগিতাদেশ তুলে নিয়েছেন আপিল বিভাগ। ফলে চলতি বছরের মার্চ মাসে ডাকসু নির্বাচন অনুষ্ঠানে আইনগত বাধা নেই বলে জানিয়েছেন আইনজীবী মঞ্জিল মোর্শেদ।
এক রিটের প্রেক্ষিতে গত বছরের 17 জানুয়ারি ডাকসু নির্বাচন বিষয়ে রায় দেন হাইকোর্ট। এতে 6 মাসের মধ্যে ডাকসু নির্বাচন অনুষ্ঠানের ব্যবস্থা নিতে কর্তৃপক্ষকে বলা হয়। রায় স্থগিত চেয়ে লিভ টু আপিল করে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। গত বছরের 1 অক্টোবর চেম্বার বিচারপতি হাইকোর্টের রায় স্থগিত করে বিষয়টি আপিল বিভাগের নিয়মিত বেঞ্চে শুনানির জন্য পাঠান। এর ধারাবাহিকতায় আবারও বিষয়টি শুনানির জন্য উঠে।
দুর্নীতি দমন কমিশনের দায়ের করা মামলায় সাবেক যোগাযোগ মন্ত্রী ব্যারিস্টার নাজমুল হুদাকে কারাগারে পাঠানোর নির্দেশ দিয়েছেন আদালত। দুপুরে নাজমুল হুদা আত্মসমর্পণ করে জামিন আবেদন করলে ঢাকার বিশেষ জজ আদালত ২ এর বিচারক এইচ রুহুল ইমরান তার জামিন আবেদন নামঞ্জুর করে কারাগারে পাঠানোর আদেশ দেন। একই সঙ্গে বঙ্গবন্ধু মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসার আবেদন মঞ্জুর করেন আদালত। এছাড়া তাকে কারাগারে ডিভিশন দেওয়ারও আদেশ দেওয়া হয়েছে। গেল নভেম্বরে নাজমুল হুদাকে ৪ বছরের কারাদণ্ড দিয়ে হাইকোর্টের দেওয়ার রায়ের পূর্ণাঙ্গ অনুলিপি প্রকাশিত হয়। রায়ের কপিটি বিচারিক আদালতের হাতে পৌঁছানোর ৪৫ দিনের মধ্যে তাকে আত্মসমর্পণ করতে নির্দেশ দিয়েছিলেন হাইকোর্ট।
নোয়াখালী সুবর্ণচরে গণধর্ষণে অভিযুক্ত 7 জনকে 5 দিনের রিমান্ডে নেওয়া হয়েছে। আটক করা হয়েছে আরও 2 আসামিকে। এ নিয়ে 10 আসামি গ্রেফতার হলো। জেলার 2 নম্বর আমলে আদালতের বিচারক নবনীতা গুহ রিমান্ডের আদেশ দেন। আসামিদের মধ্যে রয়েছেন অভিযুক্ত মূল হোতা রুহুল আমিন, মোহাম্মদ সোহেল বাদশাহ আলম বাসু, মোহাম্মদ স্বপন, ইব্রাহিম খলিল বেচু, জসিমউদ্দিন ও হাসান আলী ভুলু। রুহুল আমিন আওয়ামী লীগের রাজনীতির সঙ্গে যুক্ত ছিলেন। ঘটনার পরপরই তাকে দল থেকে বহিষ্কার করা হয়। এদিকে আজ ফেনীর সুলতানপুর থেকে সালাউদ্দিন নামে একজন এবং সুবর্ণচর থেকে আব্দুল ও মুরাদ নামে আরও 3 জনকে আটক করা হয়।
তীব্র শীতে নাকাল সারা দেশের জনজীবন। গত ২৪ ঘন্টায় তাপমাত্রা কিছুটা উন্নতি হলেও এখনো মাঝারি শৈত্যপ্রবাহ বইছে বেশ কয়েকটি জেলায়। এখনো বেশি ঠান্ডা মূলত উত্তরাঞ্চলে। থমকে গেছে জনজীবন, গরম পোশাকে শীত নিবারণের চেষ্টা করছে মানুষ। প্রতিনিধিদের সহায়তায় আরও জানাচ্ছেন রাশিদুল আলম রাসেল।
উত্তরের জেলাগুলোর মধ্যে লালমনিরহাটে কনকনে ঠান্ডা। দিনের বেলা কিছুটা কম থাকলেও রাতের বেলা তীব্র শীত। ঠান্ডায় ঘর থেকে বেরোতে পারছে না শ্রমজীবী মানুষ, পাচ্ছেন না কাজের সুযোগ। আর ছিন্নমূল মানুষ শীত থেকে বাঁচতে খড়কুটো জ্বালিয়ে আগুনে তা দিচ্ছেন।
ঠান্ডায় বাঁচি না, খুব কনকনা ঠান্ডা লালমনিরহাটে।
ঠান্ডা তো অনেক সমস্যা হয়, ঠান্ডার জন্য বারান যায় না, খুব কুয়াশা পড়ছে।
সরকারিভাবে জেলা প্রশাসন শীতার্ত দুস্থ মানুষদের শীতবস্ত্র বিতরণ করেছে, তবে তা প্রয়োজনের তুলনায় কম।
আমরা মোটামুটি অব্যাহত রেখেছি আমাদের যে বিতরণ কার্যক্রম এবং আমরা আবারও চাহিদা প্রেরণ করেছি, বিশেষ করে শিশুদের জন্য সোয়েটার।
কয়েকদিন ধরে টানা শৈত্যপ্রবাহে সিরাজগঞ্জের গ্রামাঞ্চলের বাসিন্দারা পড়েছেন বিপাকে। এর মধ্যে নিম্ন আয়ের মানুষেরা শীতের পোশাক কিনতে হিমশিম খাচ্ছেন।
তো শীতে তো আমরা বাঁচতেছি না। হ্যাঁ, কাজকর্ম নাই, কিছু নাই, আমরা এখন এই কাজকর্ম করে পেটি চালামো না, এই কাপড় চোপড় কিনবো।
শীত তো বেশি, তো শীতে তো হিনে থাকা যায় না, নদীর কাছে থাকা নাগে, আঙ্গুরে কেউ কিছু দেয় নাই।
দিনভর ঘন কুয়াশা আর হিমেল বাতাসে জামালপুরে বেড়েছে ঠান্ডাজনিত অসুখ। ডায়রিয়া, নিউমোনিয়া, শ্বাসকষ্ট, বার্থ এক্সপ্রেসিয়া, জন্ডিস, জ্বরের সংখ্যাই বেশি। হাসপাতালে শিশু ও বয়স্ক রোগীদের ভিড়।
5 দিন ধরে অসুখ, কালকে আমরা এই হাসপাতালে ভর্তি হয়েছি, বাচ্চা ঠান্ডা নিউমোনিয়া।
বাচ্চার ঠান্ডা জ্বর হয়েছিল, এখন একটু কমছে।
এই ঠান্ডাজনিত কারণে এই রোগটা প্রতি বছরই এটা বেশিরভাগ দেখা যায় আর কি, এবং যেটাকে আমরা বলছি নিউমোনিয়া এবং ব্রঙ্কিওলাইটিস।
গেল 3 দিনে জামালপুর জেনারেল হাসপাতালে 110 জন শিশু ভর্তি হয়েছে। জায়গা সংকুলান না হয় মেঝে ও বারান্দায় চলছে চিকিৎসা। রাশেদুল আলম রাসেল, একুশে টেলিভিশন।
এবার আমাদের সাপ্তাহিক আয়োজন জনদুর্ভোগ, সোশ্যাল ইসলামী ব্যাংক লিমিটেডের সৌজন্যে। দীর্ঘদিন সংস্কার না হওয়ায় দিনাজপুরের হাকিমপুর পৌরসভার সড়কগুলো চলাচলের অনুপযোগী হয়ে পড়েছে। পিচ উঠে সড়কে সৃষ্টি হয়েছে ছোট বড় গর্ত। যাতায়াতে দুর্ভোগের পাশাপাশি প্রায়ই ঘটছে দুর্ঘটনা। হিলি প্রতিনিধি সালাউদ্দিন বকুলের রিপোর্ট জানাচ্ছেন সমর ইসলাম।
হিলির জালালপুর থেকে গোহারা হয়ে রাঙামাটি ছাতনি চারমাথা এবং হাসপাতাল মোড় থেকে চণ্ডীপুর হয়ে ইসমাইলপুর পর্যন্ত সড়কের বিভিন্ন স্থানে পিচ উঠে সৃষ্টি হয়েছে অসংখ্য ছোট বড় গর্ত। সড়কের এই বেহাল দশায় দুর্ভোগ বেড়েছে যাতায়াতকারীদের। যান চলাচলে প্রায়ই ঘটছে দুর্ঘটনা। গুরুত্বপূর্ণ এসব সড়ক দীর্ঘদিন মেরামত না করায় ক্ষুব্ধ স্থানীয়রা।
রাস্তাঘাট খুবই অসুবিধা, ভ্যান গাড়ি চলাফেরা অসুবিধা হয়, লোকজন যাওয়া অসুবিধা হয়।
একটা রুগীকে আমি নিয়ে যাব হাসপাতাল, এই রাস্তাতে আমাদের আরো বিপদ বেশি হয়ে যাচ্ছে।
আমাদের স্কুলে প্রতিদিন যাতায়াতটা আর কি খুব সমস্যা হয়।
রাস্তাঘাটের জন্য সাইকেল নষ্ট হয় এবং সে কারণে যদি মেকারের কাছে ঠিক করতে যায় তাহলে দেরি হয়।
ঠিক মতো আমরা চলতে পারতেছি না, হয়তো বা দেখছি আমরা 200 টাকা ইনকাম করতেছি, তার মধ্যে 100 টাকা আমাদের যেটার মধ্যে খরচ করতেই যায়।
তবে শিগগিরই সংস্কার কাজ শুরু করার আশ্বাস দিয়েছেন পৌর মেয়র।
এই বেহাল দশা থেকে উত্তরণের জন্য আমরা ইতিমধ্যে প্রজেক্ট সাবমিট করেছিলাম, কিন্তু অত্যন্ত দুঃখের বিষয়, আমাদের এই রাস্তাগুলোর উপর পূর্বের বিএমডিএফ থেকে কিছু লোন নেওয়া ছিল। এজন্য আমরা আসলে এই রাস্তাগুলো করতে গিয়ে খুব বেকায়দায় পড়েছি। অচিরে এটি সমাধান হবে বলে আমরা আশাবাদী।
জনদুর্ভোগ নিরসনে এসব সড়ক দ্রুত সংস্কারের দাবি জানিয়েছেন দিনাজপুরের হাকিমপুর পৌরসভার বাসিন্দারা। সমর ইসলাম, একুশে টেলিভিশন।
নিচে আরও একটি ইসলামী ব্যাংক বিরতি, যখন ফিরছি তখন থাকবে।
বিদেশে ইয়াবা পাচারে দেশের সুনাম নষ্ট হচ্ছে বলছেন প্রবাসীরা, ব্যবস্থা নেওয়ার আশ্বাস পুলিশের।
নতুন শ্রম আইন ইস্যুতে উত্তাল হাঙ্গেরি, প্রেসিডেন্ট ভবনের কাছে বিক্ষোভ।
দেখছেন সন্ধ্যা ৭টার একুশে সংবাদ।
দেশের বিভিন্ন বিমানবন্দর ব্যবহার করে বিদেশে ইয়াবা পাচার হচ্ছে বলে অভিযোগ করেছেন প্রবাসীরা। প্রবাসীদের সহায়তা দেওয়ার লক্ষ্যে চট্টগ্রাম জেলা পুলিশ আয়োজিত এক অনুষ্ঠানে প্রবাসীরা আরও বলেন, এর ফলে বহির্বিশ্বে বাংলাদেশের সুনাম নষ্ট হচ্ছে। সমস্যা সমাধানে সংশ্লিষ্ট দপ্তরে অবহিত করে ব্যবস্থা নেওয়ার কথা জানিয়েছেন চট্টগ্রামের পুলিশ সুপার। ইফরাজ নূরের ক্যামেরায় রিপোর্ট করছেন শিউলি শবনম।
বিশ্বের নানান দেশে বসবাসরত বাংলাদেশিদের পাসপোর্ট তৈরি, নিরাপত্তা, জায়গা জমি সংক্রান্ত জটিলতা সহ বিভিন্ন সমস্যা দ্রুত সমাধানে চট্টগ্রাম জেলা পুলিশের উদ্যোগে প্রথম চালু করা হয়েছে প্রবাসী সহায়তা ডেস্ক। শনিবার বিকেলে নগরীর হালিশহর পুলিশ লাইনে আনুষ্ঠানিকভাবে বিশেষ এ ডেস্কের উদ্বোধন করেন জেলা পুলিশ সুপার নূরে আলম মিনা। অনুষ্ঠানে মধ্যপ্রাচ্য সহ বিভিন্ন দেশে বাস করা প্রবাসীরা বক্তব্য রাখেন। এই ধরনের সহায়তা ডেস্ক চালুর জন্য সরকার ও প্রশাসনের কাছে কৃতজ্ঞতা জানান প্রবাসীরা। এ সময় তারা নিজেদের নিরাপত্তা সহ দেশের ইমিগ্রেশনে হয়রানির নানান অভিজ্ঞতার কথা তুলে ধরেন।
প্রবাসীদেরকে যেখানে বাংলাদেশ সরকার গোল্ডেন বয় বলা হয়, স্বর্ণ সন্তান বলা হয়ে থাকে, সেখানে বিভিন্ন বিমানবন্দর থেকে শুরু করে বাসা অবধি আসা পর্যন্ত বিভিন্ন রকম হ্যারাসমেন্ট আমরা হয়ে থাকি।
প্রবাসীদের জন্য কিছু করতে চাই, আমরা চাই ওই জিনিসটা পত্রিকা বা বিভিন্ন মিডিয়া প্রচার হোক, এটাই আমরা প্রত্যাশা করি।
কতিপয় অসাধু ইমিগ্রেশন ও কাস্টমস কর্মকর্তার যোগ সাজসে দেশের বিমানবন্দর দিয়ে অবাধে মাদক পাচারের অভিযোগ তুলে এ ব্যাপারে আরও কঠোর হওয়ার তাগিদ দিয়েছেন প্রবাসীরা।
ওই ইয়েবার কথা ওরা বলতে পারে না কেন? স্ক্যানিং মেশিনে ওই ইয়েবার ছবিটা আসে না।
তল্লাশি করে এয়ারপোর্টে এই ইয়াবাটা যেন বন্ধ হয়।
প্রবাসীদের এসব অভিযোগ আমলে নিয়ে সমস্যা সমাধানে ইমিগ্রেশন ও কাস্টমস কর্তৃপক্ষকে লিখিতভাবে অবহিত করার কথা জানান পুলিশ সুপার।
একজন পুলিশ সুপার এডিশনাল এসপি আছে, আমরা পার্টিকুলারলি তাদের জানাবো, আর কাস্টমস আমাদের অধীন না, তাদেরকে আমরা জানাবো যে এই প্রবলেমগুলো কিন্তু হয়, আপনারা দেখবেন।
এছাড়া প্রবাসীদের জন্য চালু হওয়া এই সহায়তা ডেস্ক 24 ঘন্টা সচল থাকার কথা জানান পুলিশ কর্মকর্তারা। প্রবাসীরা হটলাইন, হোয়াটসঅ্যাপ, মেইলে জানাতে পারবেন তাদের সমস্যা ও অভিযোগের কথা। পাশাপাশি প্রবাসীদের সমস্যা সমাধানে চট্টগ্রাম জেলার 16টি থানায় হেল্প ডেস্ক চালুর কথা জানানো হয় অনুষ্ঠানে।
আমাদের 16টা থানায় আমরা এই হেল্প ডেস্ক আমরা চালু করব একই সাথে। আজকের থেকে আমরা এই হটলাইনের নাম্বার আমরা অনলাইনে দিব।
Shiuli Shabnam, Ekushey television, Chattogram.
অনুষ্ঠানে।
BRB cables ব্যবসা বাণিজ্যের খবর।
সূচক বেড়েছে দেশের উভয় স্টক এক্সচেঞ্জে, একই সঙ্গে দর বেড়েছে বেশিরভাগ প্রতিষ্ঠানের। রোববার ডিএসইতে লেনদেন হওয়া 346টি প্রতিষ্ঠানের মধ্যে দর বেড়েছে 265টির, কমেছে 62টির, আর 19টি প্রতিষ্ঠানের দর অপরিবর্তিত ছিল। ডিএসইর প্রধান সূচক ডিএসইএক্স 96 পয়েন্ট বেড়ে উঠে আসে ৫,৬৮৭ পয়েন্টে। দিন শেষে লেনদেন হওয়া শেয়ার ও মিউচুয়াল ফান্ডের বাজার মূল্য ছিল ১,০২৬ কোটি ৭৬ লাখ টাকা। সূচক বেড়েছে সিএসইতেও। সিএসইতে লেনদেন হওয়া 273টি প্রতিষ্ঠানের মধ্যে দর বেড়েছে 202টির, কমেছে 53টির, আর 18টি প্রতিষ্ঠানের দর ছিল অপরিবর্তিত। মোট লেনদেন হয়েছে ৫৩ কোটি ১ লাখ টাকার শেয়ার ও মিউচুয়াল ফান্ড। শেষ করছি সন্ধ্যা ৭টার একুশে সংবাদ। তবে যাবার আগে First Security Islami Bank Limited সংবাদ শিরোনামগুলো জানাচ্ছি আরও একবার।
প্রধানমন্ত্রী সহ ৪৭ সদস্যের মন্ত্রিসভার শপথকাল, ৩১ নতুন মুখ বেছে নিলেন শেখ হাসিনা, হেভিওয়েট অনেকেই বাদ।
শ্রদ্ধা ভালোবাসায় সৈয়দ আশরাফের শেষ বিদায়, জানাজায় লাখো মানুষের ঢল, বনানী কবরস্থানে দাফন।
এমপি হিসেবে শপথ নিলেন এরশাদ, সংসদে যাচ্ছেন না গণফোরামের দুই সাংসদ।
চালের দাম কেজিতে বেড়েছে ২ থেকে ৩ টাকা, মিল মালিকদের সিন্ডিকেটকে দুষছেন ব্যবসায়ীরা।
বিপিএল সিলেটকে ৪ উইকেটে হারিয়ে কুমিল্লার শুভ সূচনা, রংপুরের দেয়া ১৭০ রানের টার্গেটে ব্যাট করছে খুলনা। সর্বশেষ খবর জানতে ডায়াল করুন 2021 নম্বরে আর ভিজিট করুন ekushey-tv.com ওয়েবসাইটে।
এছাড়া ফেসবুকে লগ ইন করতে পারেন facebook.com/ekushey24 অনলাইনে। পরবর্তী সংবাদ রাত ৯টায় দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ।
ধন্যবাদ।